Friends, good morning, welcome back to our channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এসেছি। আজকে সারাদিনের সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, সব কিছু শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো আজকে।
ফ্রেন্ডস,
তারপর আমি মুড়ি টুড়ি খেয়ে নিলাম। আজকে মুড়ি খাওয়ার তরকারি রয়েছিল, আলু বেগুনের তরকারি শিল্পী করেছিল, তাই মুড়ি খেয়েও নিয়েছি। দেখো শিল্পী এখন কি করছে, দেখো এই যে দেখো শিল্পী এখন মাছ বাছছে। কি মাছ শিল্পী?
কি মাছ এটা? রুই মনে হয়।
রুই মাছ। তা দেখো শিল্পী এখন মাছ বাছছে, তোমাদেরকে দেখাই চলো।
এই যে দেখো
মাছ বাছছে এখন শিল্পী। তারপরে এই যে দেখো বন্ধুরা, দেখছো তো একটা মানে কত প্লাস্টিক দেখো এখানে, মানে বাড়ির যত ব্যবহার জিনিস, মানে বিস্কুটের প্যাকেট, আটার প্যাকেট, দেখো কত কিছু আছে এখানে। এই প্যাকেটগুলো মানে দেখো এদিকেও কিছু জড়ো হয়ে আছে, মানে যেখানে আমরা না আবর্জনাটা ফেলি আর কি, তো সেই জায়গাটা মানে সেই প্লাস্টিকগুলো এক জায়গায় জড়ো করে একদম মানে পুড়িয়ে ফেলবো, মা অনেক দিন ধরে বলছে। তো চলো এই কাজটা করে নি, কাজটা সেরে নি এখন। দেখো তোমরা কত প্যাকেট, দেখো এই দেখো মশলার প্যাকেট, ধূপকাঠির প্যাকেট, বিস্কুটের প্যাকেট, হলুদের প্যাকেট, আটার প্যাকেট, তোমরা দেখতে পাচ্ছ।
দেখো
চলো এটা কাজটা সেরে নিই, পুড়িয়ে দিয়ে সব জিনিসগুলো। খুবই মানে পরিবেশ দূষণ হবে, এটা থাকলেও এই মাটি দূষণ, না মানে পোড়ালেও পরিবেশ দূষণ। তো চলো কি আর করা যাবে, পুড়িয়েই দিই।
দেখো
ফ্রেন্ডস আগুন লাগিয়েও দিয়েছি, দেখো পুড়ছে এগুলো, দেখো সব পুড়িয়ে দিয়ে, মানে দেখো এটা মানে মানে বাড়ির সামনের দিক, এই যে ভাই দাঁড়িয়ে আছে, এই যে দেখো
আবার কর প্রথম থেকে ভিডিওটা। তোকে আসেনি রে সবসময়।
এই দেখো কীরকম আগুন জ্বলছে, দেখো সব আগুন লাগিয়ে দিয়েছি, এবার পুড়ে যাক জিনিসগুলো। খুবই গরম তাপ লাগছে। আর এই যে বাড়ির মানে সামনের দিকে এটা মানে দেখো, আর এইখানে পোড়াচ্ছি, মানে আবর্জনাগুলো এখানেই ফেলা হয় আর কি। বাড়ির পাশে একটা ছোট জায়গা আছে।
আর এই যে দেখো, তো আমি স্নান টান করার পরে এদিকে দেখো এখন তরকারিটা মানে সবজিটা কেটে নিচ্ছি। তো আমি এখন শাক কাটছি দেখো। আর মা ওইদিকে স্নান করে এলো, দিয়ে মানে কাপড়গুলো মিলছে। আর আজকে দেখো পালং শাক হবে, মানে শীষ পালং আমাদের বাড়িতেই তো হয়েছে, তো ওখান থেকে মা সকালবেলায় তুলে দিয়েছে। তো এই যে দেখো ওইগুলো আমি এখন কেটে নিচ্ছি। আর এই যে দেখো মা এদিকে কাপড় টাপড় মেলে এলো, তারপরে মা দেখো এদিকে ঠাকুর পুজো করে নিচ্ছে, মানে এখন ঠাকুর পুজো করা হয়নি মায়ের, তো মা ঠাকুর পুজো করে নিক, তারপরে আমরা আবার মুড়ি খেয়ে নেবো দুজন মিলে। তো যাই হোক দেখো মায়ের ঠাকুর পুজো করা হয়েও গেছে। আর আমি আর মা মুড়ি খাচ্ছি এখন। আর আজকে আলু আর বেগুনের তরকারি হয়েছিল, তো ওটা দিয়ে এখন দুজনে মিলে মুড়ি খাচ্ছি।
হ্যালো গাইজ, দেখো আমরা এখন রাস্তায় বেরিয়ে গেছি, মানে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। তো এখন আমরা যাচ্ছি, দেখো শিল্পী মুড়ি টুড়ি খেলো, স্নান টান করে মুড়ি টুড়ি খেলো, আর ওইদিকে মা রান্না করছে বাড়িতে। তো আমরা বেরিয়ে গেছি। দেখো আমরা এক জায়গায় যাচ্ছি। তোমাদেরকে তো কিছুদিন আগে বলেছিলাম যে আমি একটা লোন নিচ্ছি, তো ওই লোনের মানে টাকাটা তুলতে যাচ্ছি এখন, মানে ব্যাংকে যাচ্ছি।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আজকে লোনের টাকা দিয়ে কী কী করবো তোমরা তো জানোই, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি চলে এসেছি দেখো ব্যাংকে, মানে এখন সামনে দাঁড়িয়ে আছি। তো বারোটা বেজে গেছে, তো এখনও ব্যাংক খোলেনি, তো আজ কখন খুলবে জানি না। আমি এখন একটু ওয়েট করি, দেখি স্যারকে ফোন করি, মানে মানে যে আমাদের লোনটা অ্যাপ্রুভ করেছিল তাকে ফোন করি, দেখি কখন আসবেন। তো চলো একটু অপেক্ষা করি, দেখো শিল্পী দাঁড়িয়ে আছে। তো চলো আর একটা জিনিস দেখাই বন্ধুরা, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
মোমো চাকটা দেখো,
এখানে একটা জিনিস দেখ, দেখো কি দেখো, ওই দেখো মৌমাছির চাক, মধুমাছির চাক কত বড় দেখো, প্রচুর মৌমাছি উঠছে দেখতে পাচ্ছ।
এই দেখো
আর এই দেখো কিছু মৌমাছি এখানে মরেও পড়ে আছে, এই যে মরে গেছে সব, ওই যে
একটু জুম করো, জুম করো।
এই দেখো, এই যে মানে জুম করলে মানে গলির ভিতরে তো তাই অন্ধকার হয়ে যাচ্ছে। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ। তো চলো একটু অপেক্ষা করি।
আর এই যে দেখো, তো অনেকক্ষণ পর, অনেক মানে কি বলবো যে অনেকক্ষণ বসে থাকার পর এই যে এতক্ষণে মানে স্যাররা এলেন। তো এখনই দরজা খোলা হলো। আর ভিড় দেখো, মানে আমরা লাস্টে এসছি, তো ওরা আগে নেবে, তারপরে তো আমরা পাবো, অনেক দেরি হবে মনে হচ্ছে।
তো হ্যালো গাইজ, দেখো আমরা ওখান থেকে চলে এলাম, মানে পয়সা উঠিয়ে নিয়ে চলে এলাম। প্রায় অনেকক্ষণ দু ঘন্টা বসেছিলাম, তারপরে টাকাটা দিল। প্রচুর ভিড় ছিল আর মানে কি বলবো খুব স্লো কাজ হচ্ছিল। তো দেখো আমি চলে এসেছি, মানে বাড়ি যাইনি এখন। দেখো আমাদের যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক গুণন্দবাটি ওখানে, তো ওখানে আমরা মানে শিল্পীর যে এটিএম কার্ড এসছে, তো ওর এটিএম কার্ডের পিন বানাতে হবে, পিন জেনারেট করবো। তো চলো পিনটা জেনারেট করি, তারপর আবার বাড়ি চলে যাবো।
হ্যালো ফ্রেন্ডস, তারপর দেখো আমি চলে এসেছি, বাড়ি চলে এলাম। তারপর এবার ভাত খাবো, অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো মা খাবার দিচ্ছে, দেখো শিল্পী বসে আছে। তো চলো ভাত খেয়ে নিই, মাও খায়নি, আমাদের জন্য বসেছিল, অনেকটা সময় হয়ে গেছে, তিনটে বেজে গেছে, অনেকটা খেতে দেরি হয়ে গেল। তো চলো এবার বন্ধুরা ভাতটা খেয়ে নিই।
আর আজকে দেখো কি রান্না হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, এই যে মাছের টক হয়েছে, আর পালং শাক হয়েছে, শীষ পালং শাক, মানে বাড়িরই গাছের সকালে শিল্পী কাটছিল দেখলে। আর এই যে দেখো ডাল হয়েছে, এগুলোই হয়েছে আজকে। তো চলো খেয়ে নিই এবার।
বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তোমরা তো দেখলে যে আমরা মানে বাড়ি এলাম, অনেকটা দেরিও হয়ে গেছে। আর এই যে এইদিকে দেখো মানে মা এই দেখো ঘুষিগুলো মিলেছিল, তো সেগুলো এখন তুলছে। আর আজকে মানে কি বলবো, আজকে কলাই ভাজা হবে, মানে সরস্বতী পুজোতে কলাই সিদ্ধ করে। তো চলো তোমাদেরকে দেখাই, মা উনুনে আগুনও দিয়ে দিয়েছে, দেখো চলো দেখো। তো এই যে দেখো যে কলাইগুলো মানে ভাজা হবে, আগে তো ভাজতে হয়, তারপরে তো সেগুলো কলাই সিদ্ধ হবে। তো এই যে মা দেখো উনুনে আগুনও দিয়ে দিয়েছে, তো এখন ভাজবে। তো চলো।
হ্যালো গাইজ, হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি আবার বেরিয়ে চলে এসেছি, আবার বাড়ি থেকে বেরিয়ে গেলাম একটু আগে, কিছুক্ষণ আগে মানে বাড়ি এলাম ওখান থেকে মানে টাকা নিয়ে। তো আমি আর ভাই বেরিয়েছি, দেখো ভাই বসে আছে। তো আমি এখন কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। আমি আজকে যাচ্ছি ফোন কিনতে, খুবই আনন্দ হচ্ছে কি বলবো। তো চলো দেখি কি ফোন কিনবো, মানে মানে ঠিক করে রেখেছি একটা ফোন কিনবো, তো ওটা দোকানে যাওয়ার পরে তোমরা দেখতে পাবে, দেখি। তো চলো এখন যাই। আর শিল্পীকে আমি অনেকবার করে রিকোয়েস্ট করলাম আসার জন্য, তো শিল্পী এলো না, কারণ কি বলো তো কিছুক্ষণ আগে এলো না, ও খুব টায়ার্ড মনে হচ্ছে, বলছে যে মানে শরীর ভালো লাগছে না তাই এলো না। তাই আমি আর ভাই যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো চলো এখন যাই, তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা।
হ্যালো গাইজ,
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি এখন মোবাইলের দোকানে চলে এসেছি অলরেডি। তো এখন আমি মোবাইলটা কিনবো, তোমরা দেখো আমি দেখো মোবাইলের দোকানে এসেছি। তো দেখো এই যে আমাদের জজানে গ্রাম, তোর দোকানের নাম কি দাদা?
New shopping, new shopping.
হ্যাঁ, New shopping. তো এই দোকানে আমি মোবাইলটা কিনছি, তোমরা দেখো। তো চলো দেখি মোবাইলটা, তোমাদেরকেও দেখাই।
তো দেখো এটা মোবাইলের দোকান, তোমাদেরকে তো দেখালাম এটাই। দেখো ওই যে মোবাইলটা আনতে গেছে, তো আনছে, তো মোবাইলটা নিয়ে চলেও এসেছে দেখো। তো আমি দেখো এই যে বেলেট দিয়ে এখন মানে সিলগুলো কাটছি। তো দেখো নতুন ফোন, খুবই মানে এক্সাইটেড হচ্ছে আমার মনটা, কি বলবো। তো দেখো তোমরাও দেখো কি ফোন।
গাইস হ্যালো ফ্রেন্ডস, আমি ফোন কিনে নিয়েছি, দেখো এখন বাড়ি যাবো, ফোনের দোকান থেকে বেরিয়েও গেছি। তো চলো এবার বাড়ি যাই, শিল্পী থেকে সারপ্রাইজ দেবো। এখনো শিল্পী বাড়ি যাই, শিল্পী তো বাড়িতেই আছে, তোমরা তো দেখলে শিল্পী আসেনি, আমি আর ভাই এসেছি। তো চলো যাই এবার বাড়ি যাই। তো পুরো ভিডিওটা গাইস, তারপরে দেখো মিষ্টি দোকান চলে এসেছি, মানে মিষ্টি তো কিনতে হবে, নতুন যখন ফোন কিনলাম, নতুন ফোন কিনলে তো বাড়ির জন্য সবাই মিষ্টি খাওয়াতে হবে, মিষ্টি মুখ করবো।
থেকে চলে এলাম দেখতে থাকো।
তো চলো এখন মিষ্টিটা নিয়ে নিই, তারপর আবার বাড়ি যাবো।
এই যে দেখো এখন আমি কেক মিষ্টি নিয়ে নিচ্ছি, তো কিছু কেক মিষ্টি নিয়ে নিলাম, তারপর এবার বাড়ি যাব। চলো বাড়ি যাই।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা ফোন ফোন কিনে চলে এসেছি অলরেডি। দেখো বাড়িতে চলে এলাম। এই যে পুরোনো ফোনটা দেখতে পাচ্ছ, এখন নতুন মানে নতুন ফোনে ভিডিও হচ্ছে, মানে আমার ভাই ফোনটা ধরে আছে ভিডিও করছে। তো তোমাদেরকে দেখালাম ভিডিওটা কেমন, মানে ফোনটা কেমন হয়েছে বলো অবশ্যই। ফোনটা তো দেখিয়েছি তোমাদেরকে। আর এটা এই যে পুরোনো ফোন। আর এই দেখো মা শিল্পী সব বসে আছে, ওরা খুব খুশি হয়েছে। আর একটা কথা বলি, মানে আজকে আমরা দুই ভাই ফোন কিনবো বলে গেছিলাম, মানে আমার ভাইও ফোন কিনবে, তো ভাইয়ের ফোনটা আজকে হলো না, কি বলবো খুবই দুঃখ লাগছে। ও আবার কিছুদিন পরে কিনবে বলছে। তো মা ফোনটা ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
মা বলছে খুবই ভালো হয়েছে শিল্পী। তো ওদের খুব পছন্দ হয়েছে ফোনটা। তো নিজের সামর্থ্যের মধ্যে যতটা ভালো ফোন কেনার সেটাই কিনলাম। তো তোমরাও বলো ফোনটা কেমন হলো। তো চলো যে মিষ্টিগুলো নিয়ে এলাম সেগুলো আবার সবাই মিলে খাই। নতুন ফোন কিনলাম, একটু মিষ্টি মুখ করে নিই।
গাইস এই দেখো, এই যে আবার হচ্ছে মিষ্টিটা নিয়ে এলাম, ফোন কিনে এলাম, তোমরা তো দেখলে সবই বললাম তোমাদেরকে। এবার দেখো সবাই মিলে দেখো মিষ্টি মুখ করছি। এই যে মা, এই দেখো মাও খাচ্ছে, শিল্পীও খাচ্ছে। এই দেখো কেক মিষ্টি নিয়ে এসেছিলাম, তো ভাই বেরিয়ে গেল, বাইরে গেল, তাই ভাই নেই। তো খাও সবাই।
তো গাইস আজকে ভিডিওটা পুরোটা দেখো, আর দেখে কেমন লাগলো অবশ্যই বলো। চলো।
তো এই যে এখন রাত হয়ে গেছে, তারপরে দেখো আমরা খেতে বসবো সবাই মিলে, মা ভাই ওইদিকে বসে আছে, আর এই যে শিল্পী খেতে দিচ্ছে। তো চলো এবার ভাতটা খেয়ে নিই, অনেকটা রাতও হয়ে গেল।
হ্যালো গাইজ, এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা প্রত্যেক দিনকার মতো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর বিছানা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশারি টানানো হয়ে গেছে। তো আজকে তো সারাদিনে সব কিছু তোমাদেরকে দেখালাম। আজ আজকে আমি নতুন একটা ফোন কিনলাম। তো কোনো বন্ধু মনে করো না যে কোনো ইউটিউব থেকে টাকা পেয়ে ফোনটা কিনলাম, তোমরা তো দেখেছো যে ফোনটা আমি লোন নিয়ে কিনলাম। মানে আসলেই মানে আগে যে আমাদের ফোনটা ছিল মানে ভিডিও কোয়ালিটি একদমই খারাপ হচ্ছিলো। কোনো কোনো বন্ধু বলছিল যে ভিডিওটা একটু মানে ভালো, মানে এফেক্টগুলো ভালো হলে কাজ হয়, তো কিন্তু আমাদের ক্যামেরাটাই ভালো ছিল না। তো একটু মানে সামর্থ্যের মধ্যে যতটা ভালো পারলাম সেই রকম একটা ফোন কিনলাম। তো তোমরা তো দেখলেই সব কিছুই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত এই পর্যন্তই। তোমাদের যদি ফোনটা কেমন লাগলো সেটাও বলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো গুড নাইট, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। আবার পরের দিন ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye, good night.